আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের অনুশীলনী দুই দশমিক একের এই অঙ্কগুলো সমাধান করাবো। আজকের পর্বে দেখো একের ক এবং খ নাম্বার অঙ্কটা সমাধান করব। এখানে লেখা আছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। তালিকা পদ্ধতি মানে কি? এইখানে তোমার তালিকা পদ্ধতি হলো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেটের উপাদানগুলা লেখা, নির্দিষ্টভাবে সেটের উপাদানগুলো লেখা, কিন্তু এখানে যে শর্তের মাধ্যমে দেওয়া আছে, উপাদান দেওয়া নাই, ঠিক আছে? এটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এখানে লেখা আছে এক্স বিলংস টু এন, এর মানে এক্স এন এর কি সদস্য, এরূপ যেন, মানে এই চিহ্নের নাম কি ইংরেজিতে বলে তোমার সাচ that, আর বাংলায় এরূপ যেন, X square greater than nine এবং এক্স কিউব লেস দেন একশো তিরিশ। তার মানে এইখানে বলতেছে যে এক্স হবে তোমার কি স্বাভাবিক সংখ্যার সদস্য। এক্স মানে কি, তুমি যে দেখবা যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে এক্স থাকে ওইটা হলো উপাদান, ওইটা বুঝতে হবে যে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যেই যেই উপাদানগুলা হবে ওই উপাদানগুলা হইলো এক্স। এক্স এলিমেন্ট বা বিলংস টু এন, এর মানে এক্স হবে তোমার কি স্বাভাবিক সংখ্যার সদস্য। স্বাভাবিক সংখ্যা কোনগুলা? স্বাভাবিক সংখ্যা এক থেকে শুরু, এক দুই তিন, মানে স্বাভাবিক সংখ্যা কি ধনাত্মক অখণ্ড সংখ্যা, মানে এক, প্রথম স্বাভাবিক সংখ্যা এক, একের পরে এক যোগ করলে দুই, দুইয়ের পরে এক দুইয়ের লগে এক যোগ করলে তিন, এভাবে এক যোগ করে করে স্বাভাবিক সংখ্যাগুলো আসে। মানে ওই স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যেই হবে উপাদানটা। আবার ওই উপাদানের উপর বর্গ করলে নয়ের থেকে বড় হইতে হবে, এটা হলো শর্ত। আর উপাদানের উপর কিউব করলে একশো তিরিশের থেকে ছোট হবে, এটা হলো শর্ত। তাহলে এটার সমাধান দেখো, দুইয়ের একের ক, একের ক যেটা দেওয়া আছে এটা দেওয়া আছে দিয়ে লিখবা, যে সেটটা দেওয়া আছে, দেওয়া আছে মানে যা আছে এটা লিখবা, এক্স এলিমেন্ট এন যেন X square greater than nine এবং এক্স কিউব লেস দেন একশো তিরিশ। তোমার একটা চিহ্ন, এই চিহ্ন মনে রাখবা যে এইদিকে হাঁক হয়ে থাকে ওইটাই বড় বোঝায়। তার মানে চিহ্ন, এই চিহ্নটা এক্স স্কোয়ার দিকে হাঁক হয়ে রয়েছে মানে এক্স স্কোয়ার বড়, নয় হবে ছোট। আবার এই চিহ্নটা একশো তিরিশের থেকে দিকে হাঁক হয়ে রয়েছে, এর মানে একশো তিরিশ হবে বড়, এক্স কিউব হবে কি ছোট। এখন আমরা এন বলতে কি বুঝি ওইটা লিখবো যে আমরা জানি, আমরা জানি জানি এন সমান কি কি জানি, এন সমান আমরা স্বাভাবিক সংখ্যার গুলা জানি। এন সমান আমরা কি জানি, স্বাভাবিক সংখ্যাগুলা জানি যে এক দুই তিন চার পাঁচ ডট ডট ডট, মানে আজীবন এইভাবে চলতেই থাকবে। এরপর আরো আছে অসংখ্য, গুণে শেষ করা যাবে না, মানে অসীম পর্যন্ত।
এগুলো হলো এন, তোমরা ভালো করে মনে রাখবে, এন মানে স্বাভাবিক সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় এগুলা। তো এগুলো আমরা এন সমান জানি, আর দেওয়া আছে এটা। এখন আমরা দেখব যে এক্স সমান যদি প্রথম স্বাভাবিক সংখ্যাটা নেই, মানে ওয়ান নিলাম, এক্স সমান ওয়ান হলে আমাদের দেখতে হবে যে এক্স স্কোয়ারের মান নয়ের থেকে বড় হয় কিনা। তাহলে এক্স স্কোয়ারের মান বের করব, এর মানে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে কত, একের উপর স্কোয়ার মানে কত, একের উপর পাওয়ার যাই থাকবে এটার মান হবে এক। তারপরে এই চিহ্নটা দিবা, তারপরে এই নয় লিখবা। এখন দেখো এন বোঝাচ্ছে চিহ্ন একের দিকে হাঁক হয়েছে, মানে এক বড় নয় ছোট, আসলে কি সঠিক না, সঠিক না হলে এইভাবে একটা নট দিবা যে এক্স ওয়ান কি নয়ের থেকে বড় নয়। তারপরে এবং আমার এক্স এক্স কিউবের মান বের করতে হবে, এক্স কিউব সমান ওয়ান কিউব, ওয়ান কিউব মানে কত ওয়ান, এক্স কিউব মানে ওয়ান কিউব মানে ওয়ান। তারপর এই চিহ্ন দিবা, একশো তিরিশ লিখবা, একশো তিরিশ বড় একশো, হ্যাঁ এটা সঠিক। তারপর আবার এক্স এর মান টু নিব, টু হলে X square two square, two square মানে কত ফোর, এই চিহ্ন দিয়ে নাইন লিখবা, চিহ্ন দিয়ে নাইন লিখবা, ফোর বড় নয় ছোট, এটা তো সঠিক না, তাহলে নট। এবং এক্স কিউব, এক্স কিউবের একবারে এর মানে টু কিউব, কারণ এক্স সমান টু ধরছি, two cube eight less than একশো তিরিশ, এটা এইটুকু সঠিক। এক্স সমান থ্রি হলে X square three square nine, three square nine, এই চিহ্ন দিয়ে এইটা দিবা। দেখা এই নয় কি নয়ের থেকে বড় না, নয় নয়ের সমান, তাহলে এটা তো সঠিক নয়, তাহলে এটাও নট দিবা। এক্স কিউব সমান থ্রি দিছিলাম এক্স এর মান, তাহলে থ্রি কিউব, থ্রি কিউব মানে হলো সাতাশ, যা একশো তিরিশের থেকে ছোট। পরে এক্স সমান ফোর হলে এক্স স্কোয়ার সমান ফোর স্কোয়ার সমান ষোলো, এই চিহ্নটা নয়, হ্যাঁ নয়ের থেকে ষোলো বড়, আমাদের এই শর্তটা মেনেছে, তাহলে আর নট দেওয়ার প্রয়োজন নাই। এক্স কিউব সমান ফোর কিউব, ফোর কিউব মানে হইলো তোমার ফোর পাওয়ার যত এই সংখ্যাটা ততটা গুণ করতে হয়, চারটা তিন গুণ করবা, চারটা তিন যদি তুমি গুণ করো তাহলে তোমার মান আসে চৌষট্টি, একশো তিরিশের থেকে এই চিহ্ন দিয়ে একশো তিরিশ লাগবা, এই চিহ্ন দিয়ে একশো তিরিশের থেকে কি ছোট, এটা শর্ত মানছে এক্স সমান ফাইভ হলে এক্স স্কোয়ার ফাইভ স্কোয়ার পঁচিশ, এই চিহ্ন নাইন এবং এক্স কিউব ফাইভ কিউব পাঁচ তিনটা গুণ করলে হয় একশো পঁচিশ লেস দেন একশো তিরিশ, এটাও শর্ত মেনেছে। এক্স সমান সিক্স হলে এক্স স্কোয়ার সমান সিক্স স্কোয়ার মানে ছত্রিশ, হ্যাঁ ছত্রিশ বড় নয় ছোট, এটা ঠিক আছে। এক্স কিউব সিক্স কিউব মানে ছয় গুণ করবা তিনটা, যদি তুমি ছয় তিনটা গুণ করো মান আসে দুইশো ষোলো লেস দেন একশো তিরিশ। এখানে বোঝাচ্ছে একশো তিরিশ বড় দুইশো ষোলো ছোটো, এটা কি সঠিক না? তাহলে এখানে নট দিয়ে দিবা। তাহলে তোমার আরও যদি মান নেও, এক্সের মান সেভেন নেও যদি স্বাভাবিক সংখ্যাটা, তাহলেও কিন্তু এই তোমার আর আরও মানবে না শর্ত। তাহলে সেভেন কিউব তো একশো তিরিশের থেকে আরও বড় হয়ে মানে বড় হয়ে যাবে, কিন্তু শর্তে লেখা আছে এক্স কিউবের মানে একশো তিরিশের থেকে ছোটো থাকতে হবে, ঠিক আছে। তার মানে আরও যদি মান নাও তাহলে আর শর্ত মানবে না। তাহলে এই পর্যন্ত এইটার হিসাব শেষ। অতএব নির্ণয় সেট যেই যেই লাইনটা দুইটা শর্তই মানছে ওগুলা নিবা। কোন কোন লাইন দেখো, এই লাইনে যে আমার শর্ত হইলো এক্স স্কোয়ারের মান নয়ের থেকে বড় হইতে হবে, এক্স কিউবের মান একশো তিরিশের থেকে ছোট হতে হবে। এইখানে এই যে শর্ত মানে নাই, তাহলে এইখানে এক্স এর মান ওয়ান নেওয়া যাবে না, এইখানেও শর্ত মানে নাই, এইখানে এক্স এর মান টু নেওয়া যাবে না, এই শর্ত মানে নাই। এই চার চার নাম্বার লাইনটা শর্ত মেনেছে, পাঁচ নাম্বার লাইনটা শর্ত মেনেছে, আবার এই যে এই যে ছয় নাম্বার লাইনটা কিন্তু এই যে এইখানে শর্ত মানে নাই। তার মানে এক্স এর এক্স মানে এই তো উপাদান, তার মানে চার আর পাঁচ হইল নির্ণয় সেটের উপাদান, চার পাঁচ, এইটাই কি অ্যান্সার, এটাই নির্ণয় সেট। আশা করি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটি কোর্স। দেখো এই কোর্সটি, এই কোর্সে নবম দশম শ্রেণীর গণিতের সতেরোটি অধ্যায় থেকে সর্বমোট আটশো এর অধিক এমসিকিউ সমাধান করা হয়েছে, অর্থাৎ বোর্ডে আসা প্লাস মোস্ট ইম্পর্টেন্ট আটশো এমসিকিউ ভাইয়া নিজে সমাধান করেছি। কোর্সের ভর্তির সময় তোমার ফাইনাল পরীক্ষার আগে যে কোনো সময় ভর্তি হতে পারবে, কারণ ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, ক্লাসগুলো ফাইনাল পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে। কোর্স ফি দুইশো টাকা, কিন্তু যারা দুই হাজার পঁচিশ সালে কোর্সটি কিনবে তাদের জন্য একশো টাকা। বিশেষ কথা, কোর্স ফি অগ্রিম দিতে হবে না, ফেসবুক গ্রুপে যুক্ত হওয়ার তিরিশ মিনিটের মধ্যে কোর্স ফি দিলেই হবে। কোর্সের ভর্তির জন্য ও ভর্তি সম্পর্কে জানতে যোগাযোগ করুন। তোমরা এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারবা। ধন্যবাদ সকলকে। খ নাম্বারটা দেখো, এটা সমাধান।
বলছে যে এক্স বিলংস টু জেড, মানে এক্স জেড এর সদস্য, জেড মানে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাগুলো হলো শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। তার মানে এক্স মানে তো উপাদান, উপাদান এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এমন উপাদান হবে যেগুলো হবে কি পূর্ণ সংখ্যা। আবার ওই পূর্ণ সংখ্যার উপর বর্গ করলে পাঁচের থেকে বড় হতে হবে এবং পূর্ণ সংখ্যার উপর কিউব করলে ছত্রিশের ছোট অথবা ছত্রিশের সমান হইতে পারবে, এটাই শর্ত। দেখো এটার সমাধান একের সরি একের খ এখানে করে দিই, দেওয়া আছে তোমার যেই সেট দেওয়া আছে এই সেটটা লিখবা যে এক্স এলিমেন্ট জেড যেন এক্স স্কোয়ার ফাইভ এবং এক্স কিউব ছত্রিশ। তাহলে এটা দেখো, এখন আমরা জানি যে জেড সমান কি কি জানি ওগুলা লিখবো, যে জেড মানে পূর্ণ সংখ্যা, ওই পূর্ণ সংখ্যাগুলো লিখবা। জেড সমান কি কি সেট জানি, জেড মানে পূর্ণ সংখ্যা মানে শূন্য সহ ধনাত্মক ঋণাত্মক সংখ্যাগুলো হলো পূর্ণ সংখ্যা, থ্রি প্লাস মাইনাস ফোর, এভাবে মানে আসতেই থাকবে ডট ডট, এরপর আরও আছে অসীম পর্যন্ত। এই তার মানে এটা হলো তোমার জেড, জেড বলতে এগুলো শূন্য সহ plus one minus one, plus two minus two, plus one plus three minus three, এইভাবে চলতে থাকবে। এগুলো হলো পূর্ণ সংখ্যা, যাকে জেড দিয়ে প্রকাশ করা হয়। এখন আমরা ওই পূর্ণ সংখ্যাগুলো চেক করে দেখবো যে ওইটার উপর বর্গ দিলে পাঁচের থেকে কোনটা বড় হয়, কিউব দিলে ছত্রিশের থেকে কোনটা ছোট হয় অথবা ছত্রিশের সমান হয়। তাহলে এক্স সমান প্রথমে আমরা যদি শূন্য নেই, শূন্য হলে এক্স সমান শূন্য হলে এক্স স্কোয়ারের মানে জিরোর উপর স্কোয়ার, শূন্য স্কোয়ার মানে কত শূন্য। তাহলে এটা তো এই চিহ্ন দিবা মানে এক্স স্কোয়ার মান, তারপরে এই চিহ্ন, তারপরে ফাইভ, শূন্য বড় ফাইভ ছোট, এটা সঠিক না, তাহলে নট দিবা। এবং এক্স কিউব শূন্য কিউব মানে শূন্য, তারপরে এই চিহ্ন দিয়া ছত্রিশ লিখবা, তার মানে এটা তো ছোট, ঠিকই আছে। এক্স এর মান পরবর্তীতে প্লাস মাইনাস ওয়ান যদি নাও, ওয়ান হলে X square plus minus one এর উপর স্কোয়ার, তারপর প্লাস কোনো যদি ভিতরে ঋণাত্মক সংখ্যাও থাকে তার আর উপরে যদি জোড় সংখ্যা থাকে ওইটার মান আসবে ধনাত্মক, মানে প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, মাইনাস ওয়ান স্কোয়ার মানে কত ওয়ান। তো এই চিহ্ন দিয়ে ফাইভ, এটা নট হবে X cube plus minus one cube, তাহলে এটার উত্তর হবে মাইনাস ওয়ান, অর্থাৎ প্লাস মাইনাস ওয়ান, প্লাসের ওয়ানের উপর কিউব মানে প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ানের উপর কিউব মানে minus one, plus minus one হয় এটার উত্তর, যা ছত্রিশের থেকে ছোট। সেটা ওয়ান ভালো করে বোঝা যাচ্ছে না, যাই হোক এটা বুঝে নিও, এটা ওয়ান, তো প্লাস মাইনাস ওয়ান। আবার এক্স সমান প্লাস মাইনাস টু হলে X square plus minus two square এর মানে টু স্কোয়ার কত ফোর, মাইনাস টু স্কোয়ার মানে ফোর, চিহ্ন দা ফাইভ, ফোর বড় ফাইভ ছোট না, সঠিক না নট। এবং X cube plus minus two এর উপর হবে কিউব, এর মানে প্লাস মাইনাস এইট, তারপরে এই চিহ্ন দিয়ে ছত্রিশ লিখবো, চিহ্ন ছত্রিশ, আসলে কি সঠিকই তো, হ্যাঁ জায়গা নাই দেখে এখানে লিখছে, এই লাইনে কিন্তু হবে ওইটা। আচ্ছা এই দূরে লিখি একটু, এক্স সমান প্লাস মাইনাস থ্রি হলে X square plus minus three square এর মানে হলো নাইন, এই চিহ্ন দিয়ে ফাইভ লিখবা, এটা সঠিক। এবং X cube plus minus three cube এর মানে প্লাস মাইনাস সাতাইশ, যা ছত্রিশের থেকে ছোটই, শর্ত মেনেছে। তারপরে এখন এক্স এর মান একবারে প্লাস মাইনাস ফোর নিব না, আমরা একবার ধনাত্মকটা লিখব পরে ঋণাত্মকটা লিখব। এক্স সমান ফোর হলে এক্স স্কোয়ার সমান ফোর স্কোয়ার সমান ষোলো, এক্স কিউব ফোর কিউব চৌষট্টি, ছত্রিশের থেকে ছোট। আবার এক্স সমান মাইনাস ফোর হলে এক্স স্কোয়ার সমান আচ্ছা, এইখানে চৌষট্টি ছোট ছত্রিশ বড়, এটা কি সঠিক না? এই জন্য এখানে হবে কি not. X সমান তাহলে মাইনাস ফোর স্কোয়ার ষোলো পাঁচের থেকে বড়, X cube minus four cube, minus four cube মানে মাইনাসের চৌষট্টি, মাইনাসের সংখ্যাগুলা শূন্যর থেকেও ছোট হয়, তাহলে ছত্রিশের থেকে অবশ্যই ছোট হবে, তাহলে এটা সঠিক। তাহলে এটা কি কারণে নিলাম বুঝতে পারছো যে এক্স এর মান ফোর নিলে শর্ত মানতেছে না, কিন্তু মাইনাস ফোর নিলে সম্পূর্ণ লাইনটাই শর্ত মানতেছে, এই জন্য এটা প্লাস মাইনাস ফোর দিয়ে একবারে নেই নাই, এটা আলাদা আলাদাভাবে নিছি। পরে এক্স এর মান, তার মানে যদি পরবর্তীতে মাইনাস ফাইভ নেই তাও শর্ত সম্পূর্ণটা মানবে, কিন্তু প্লাসের ফাইভ নিলে আর শর্ত মানবে না। তার মানে আর এক্স এর মান নেওয়ার দরকার নাই, আমরা বুঝে গেছি যে কোনটা কোনটা উপাদান হবে। অতএব নির্ণয় সেট, নির্ণয় সেট তাহলে কোনটা কোনটা আমাদের শর্ত মেনেছে দেখো, শূন্য নিছিলাম নট, শর্ত মানে নাই, এটা ওয়ান প্লাস মাইনাস ওয়ান নিছিলাম শর্ত মানে নাই, প্লাস মাইনাস টু শর্ত মানে নাই, যখন থ্রি নিয়েছি শর্ত মেনেছে, যখন প্লাসের ফোর নিয়েছি শর্ত মানে নাই, কিন্তু মাইনাসের ফোর নিয়েছি শর্ত মানছে। পরেও যদি মাইনাসের ফাইভ নিতা তাও শর্ত মানতো, মাইনাসের সিক্স নিয়ে নিতা তাও শর্ত মানতো। তাহলে বুঝতে হবে যে তোমার শর্ত তাহলে মানছে কোনগুলা, ছোট থেকে বড় আকারে সাজাই, যতই তুমি যে ঋণাত্মক সংখ্যাগুলো নিবা সব শর্ত মানবে, এই জন্য এখানে ডট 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 দিয়ে তারপরে আমরা যে ঋণাত্মক সংখ্যাগুলো শর্ত মানছে ওইটা ওইটা ওইগুলা লিখবো যে মাইনাস ফোর এটা শর্ত মানছে, তার মানে এর আগেও কিন্তু মাইনাস ফোর এর আগেও কিন্তু উপাদান আরো আছে, মাইনাস ফোর শর্ত মেনেছে, মাইনাস মাইনাস থ্রি শর্ত মেনেছে, ঠিক আছে, আর কি প্লাসের থ্রি শর্ত মেনেছে। আর থ্রির পরের ধনাত্মক সংখ্যাগুলো আর কিন্তু শর্ত মানে নাই, যেমন চার নিয়েছিলাম শর্ত মানে নাই, তার মানে পাঁচ নিলে আরও মানবে না, ছয় নিলেও মানবে না। কিন্তু এই যে যখন ঋণাত্মক যত সংখ্যা আছে সবই কিন্তু শর্ত মানবে, যেমন মাইনাস থ্রি শর্ত মানছে, মাইনাস ফোর শর্ত মানছে, যদি মাইনাস ফাইভ নিলে তাও শর্ত মানতো। এই জন্য আগে ডট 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 দিয়েছি, মানে এর আগেও মাইনাসের সংখ্যাগুলা এই সেটের মধ্যে আছে, বুঝতে হবে। এটাই কি উত্তর, নির্ণয় সেট এইটা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এর পরের পর্বে আমি একের গ এবং ঘ নাম্বারটা সমাধান করে দিব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।